আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদের ঈদ কেমন কাটলো? আমার ঈদটা মোটামুটি ভালোই কাটছে। তো আজকে নতুন একটি ব্লগ নিয়ে আমি আপনাদের সামনে চলে আসলাম। সারাদিন কি করব না করব সবই আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন নাস্তা করব। আজকে নাস্তার মেনুতে আছে চাউমিন। যেহেতু সবাই আজকে দেরি করে ঘুম থেকে উঠছি, তাই চাউমিন নাস্তা করতেছি। তো আপনাদের সবার কাছে চাউমিন কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটি আপনারা অবশ্যই সবাই দেখবেন। নাস্তা খাওয়া শেষ করে এখন জারিফকে পড়তে বসাবো। জারিফের আজকের বিষয় হলো আরবি শিক্ষা আর সাধারণ জ্ঞান। আর এখানে আছে মাখরাজ, তারপর হাদিস, বিভিন্ন ধরনের পড়া আছে। আর এটা হচ্ছে আমপারা। ও আলহামদুলিল্লাহ এ পর্যন্ত 17টা সূরা মুখস্থ করেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আলহামদুলিল্লাহ বলবেন। তো এখন পড়াবো। ওকে ক্যামেরার সামনে আনতে চেয়েছিলাম, কিন্তু ও ক্যামেরার সামনে আসতে চায় না, ওর নাকি অনেক শরম করে। যাক, এটা একটা ভালো লক্ষণ, ক্যামেরার সামনে না আসা। তো এখন পড়াবো, পড়ানোর পরে ইনশাল্লাহ আবার আমি আপনাদের সামনে আসছি। কিছু বাজারও করলাম। আপনি দেখতেই পাচ্ছেন পেঁপে, আর পলির মধ্যে আছে ঢেঁড়স। নিচে ভ্যানওয়ালা আসছিল, তো ভ্যানওয়ালা থেকে এই দুটা সবজি কিনে আনলাম। জারিফকে নিয়ে একটু মালিবাগ দিয়ে যাচ্ছি, ওর একটা ইঞ্জেকশন দিতে হবে। অনেক ঠান্ডা কাশি তো, এই জন্য ডাক্তার ওকে একটা ইঞ্জেকশন দিচ্ছে, তো ইঞ্জেকশনটা দিতে নিয়ে যাচ্ছি। পিছনে জারিফের আম্মু আছে।
I like to be educated, but I'm so frustrated. Hello to my loneliness. I guess that ignorance is bliss. Take me back to before the new. Rewind, take it out of cue. Innocence can be a young.
অতঃপর হাঁটতে হাঁটতে ফার্মেসিতে চলে আসলাম। এটাই ছিল জারিফের ঠান্ডার একটা ইঞ্জেকশন। তো ডাক্তারে বলছে ইঞ্জেকশনটা দেওয়ার পরে ভালো হয়ে যাবে, দেখা যাক কি হয়। সবাই দোয়া করবেন ওর জন্য। তো এখন জারিফকে নিয়ে বাসায় যাচ্ছি, দেখতেই পাচ্ছেন এক একজনের হাতে
তো জারিফ আর জারিফের আম্মুকে বাসায় দিয়ে একটু চুল কাটাতে গিয়েছিলাম, যেহেতু অনেক গরম পড়ছে আর আমার চুলও বেশি বড় ভালো লাগে না, তাই চুলও কাটায় নিয়ে আসলাম।
শাক, তারপর জারিফের হাতে ছিল চিপস।
আপনারা দেখতে পাচ্ছেন, যদিও ক্যামেরাতে তেমন ইয়ে আসতেছে না। তো কেমন হয়েছে আমার চুলের কাটিং কাটাটা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন।
বাসায় মুড়ি ছিল না, তাই মুড়িও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন মুড়ি, এখানে আধা কেজি মুড়ি আছে। জারিফের আম্মু এখানে লাউ শাক কিনে আনছে, এটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো একটু পরে আবার আসছি, এখন গোসল করব, গোসল করে নামাজ পড়বো, দেন আবার আপনাদের সাথে আমার কথা হবে। এটা হচ্ছে বরবটি, এখন বরবটি ভর্তা করবো বিলীন করে, দেখতেই পাচ্ছেন। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার কাছে যদিও ভালো লাগে না, কিন্তু জারিফের আম্মুর ইয়ের কারণে আমার খাইতে হয়। দেখি আজকে স্বাদটা কেমন হয়। বিসমিল্লাহ। এটা হলো বরবটি ভর্তা ফাইনাল লুক। তো দেখি কেমন মজা হয়েছে, পরে আপনাদেরকে রিভিউ দিব। আমার দুপুরের লাঞ্চ গরু গোশত আর বরবটি ভর্তা দিয়ে সাদা ভাত, সাথে লেবু আছে। তো খাই, তারপর আবার আপনাদের সাথে আসতেছি। দুপুরের পর থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত একটা গ্যাপ ছিল। তারপরে মাগরিব নামাজ পড়তে মসজিদে গিয়েছিলাম। নামাজ পড়ে আসার সময় একটা মিল্ক ভিটার দুধ নিয়ে আসছি আর দুইটা মিনি প্যাকেটের দুধ নিয়ে আসছি। তো দেখুন, তো আবার একটু পরে আমি আপনাদের সামনে আসছি।
আজকে এই সারাদিনের ভিডিওটি পর্যন্তই ছিল। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর
হ্যাঁ, বলো।
আর আমার জন্য দোয়া করবেন, যেন আপনাদের ভালোবাসায় আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারি। আর আমাকে সবসময় সাপোর্ট করবেন। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।